রাত জেগে যারা রিয়াল মাদ্রিদ আর Barcelona র এই ধ্রুপদী লড়াই দেখেছেন তাদের রাত জাগা পুরোপুরি সার্থক। মানে এমন ম্যাচ খুব কালে ভদ্রে এবং মাঝে মাঝেই বোধহয় আসে, এবং সেটাই এল ক্লাসিকো বলেই সম্ভব। এল ক্লাসিকো কখনো কখনো ম্যারমেরে হয়, কিন্তু এবার যে ফাইনালটা হলো আসলেই অন্যরকম একটা ব্যাপার। এই ফাইনালকে কেন্দ্র করে কি হয়নি, অনেক রকম আলোচনা, উত্তেজনা, রেফারিকে ঘিরে বিতর্ক, রেফারিকে নিয়ে রিয়াল মাদ্রিদের নানান রকম অভিযোগ, কথাবার্তা। শেষ পর্যন্ত যেটা হলো, রিয়াল মাদ্রিদকে হতাশায় ডুবিয়ে তিন দুই গোলে Barcelona কোপা দেল রের শিরোপা জিতল এবং কোপা দেল রেতে Barcelona র এটা বত্রিশতম শিরোপা। অথচ এই যে শুরুতেই যেটা বলছিলাম যে এই ম্যাচকে কেন্দ্র করে যত কথাবার্তা, যত আলোচনা, এবং সাম্প্রতিক শুধু এই এল ক্লাসিকো বা কোপা দেল রের এই ফাইনাল ছাড়াও আমরা যদি লাস্ট চ্যাম্পিয়ন্স লিগের ওই ম্যাচটার কথাও আপনি আনেন, আর্সেনালের বিপক্ষে রিয়াল যেটা খেললো এবং রিয়াল হেরে গেল, সেটাতেও কিন্তু মাঠের চেয়ে মাঠের বাইরের আলোচনাটাই বেশি করেছে রিয়াল মাদ্রিদ। এবং শেষ পর্যন্ত দুটো জায়গাতে এসে সেই চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনালের কাছে হারা, আবার এই যে কোপা দেল রের ফাইনালে এসে Barcelona র কাছে হারা, দুটো জায়গাতেই আমার কাছে মনে হয়েছে রিয়াল মাদ্রিদ মাঠের চেয়ে মাঠের বিষয়ের দিকে বেশি দৃষ্টি ছিল, ফলে আসলে মাঠের পারফরমেন্স এমনটা হতে বাধ্য হয়েছে। কিন্তু এই যে ফাইনাল, উপভোগ্য ফাইনাল, আবার মানে এক পেশে হয়নি। ম্যাচটা কি হয়েছে, একেবারেই মানে সমুদ্রে যেমন আসলে দুলতে থাকে জাহাজ, ওই রকম মনে হয়েছে যে একটা জাহাজ দুলছে, একবার এদিকে একবার ওদিকে। শুরুতে তো Barcelona এগিয়ে গেল ইয়ামালের পাশ থেকে, মানে একেবারে ঠান্ডা মাথায়। আমার কাছে মনে হয়েছে যে এত ধীর স্থির ভাবে সময় নিয়ে ইয়ামালের পাশ বাড়ানো পাশ থেকে যে গোলটা হলো, প্রথম গোল, বার্সা এগিয়ে গেল। এরপরে আবার এসে রিয়াল মাদ্রিদ সেকেন্ড হাফে খেলায় ফিরলো, সেখান থেকেও এক এক, তারপরে তো আবার রিয়াল এগিয়ে গেল। তখন তো মনে হচ্ছিল যে ব্যাপারটা পুরোটাই, এবং রিয়াল যখন সমতায় ফিরলো, সমতায় ফেরার এমবাপ্পের গোলটা, এমবাপ্পে নামার পরে অবশ্য ম্যাচের গতি আসলে চেঞ্জ হয়ে গিয়েছে, তারপর ওই গোলটা অসাধারণ। রিয়াল মাদ্রিদ খেলায় ফিরলো, ফেরার পরে আবার এগিয়ে গেল, সেখান থেকে মনে হচ্ছিল যে না, এখান থেকে বোধহয় বার্সা আজ পারছে না, বার্সার পক্ষে সম্ভব হবে না। সেখান থেকে কিন্তু আবার বার্সা খেলায় ফিরলো, খেলা গড়ালো অতিরিক্ত সময়, অতিরিক্ত সময়েরও সেই যে উত্তেজনা, এবং একশো ষোলো মিনিটে এসে ওটাও লুকা মদ্রিচের একটা আসলে অভিজ্ঞ খেলোয়াড়ের কাছ থেকে এরকম ভুল খুবই দৃষ্টিকটু, এবং সেখান থেকেই পেয়ে আচমকা গোলটা মানে করে ফেললো Barcelona. কিন্তু ওই বার্সার ওই গোলের যখন গোলটা খেলো, আমার কাছে মনে হয়েছে যে থিবো কোর্তোয়া আর একটু, আমি জানি না, এটা আমার উপলব্ধি যে বয়সের কারণে হোক আর যে কোনো কারণেই হোক, হয়তোবা বলটা অন্য সময় হলে থিবো কোর্তোয়ার কাছ থেকে এটা গোল হতো না, তো সেটা হয়ে গেছে। সবকিছু মিলে মানে শুধুমাত্র রিয়াল মাদ্রিদ এই ম্যাচে হেরে শিরোপাই হাতছাড়া করেনি, মানে গোটা মৌসুমই বোধহয় আসলে শিরোপাহীন কাটাতে যাচ্ছে। অন্যদিকে Barcelona র এই ম্যাচের পারফরমেন্স, এই কোপা দেল রের শিরোপা জয়ের পাশাপাশি তাদের সামনে তো লা লিগা জয়ের হাতছানিও আছে, সাথে হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের যে সেমিফাইনাল পর্ব শুরু হবে, সেখানেও আমার কাছে মনে হয়েছে এই জয়টা বাড়তি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। এবং পরের ম্যাচগুলোতে, যদিও এরা প্রত্যেকটা ম্যাচ, একটা ম্যাচ খেলে আর একটা ম্যাচ ভুলে যায়, প্রত্যেকটা ম্যাচই নতুন করে দেখে, কিন্তু এই যে একটা কি বলবো যে একটা ইয়ের মধ্যে থাকা, রিদমে থাকা, ওই ব্যাপারটা বার্সাকে আলাদাভাবে এগিয়ে রাখবে, এতে কোনো সন্দেহ নেই। এখন দেখার অপেক্ষা যে আসলে Barcelona শেষ পর্যন্ত ট্রেবল জিতে এই মৌসুমটা শেষ করতে পারে কিনা, এবং সেটা হলে অন্যরকম একটা ইতিহাসই হবে।